তো আজকে একটা বড় ভাইয়ের লাভ স্টোরি আপনাদের কাছে শেয়ার করব। তো বড় ভাইটা থাকতো ঢাকায়, একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো আর কি। অনেক দিন ধরে ঢাকায় থাকতো। তো উনি যে বাসায় থাকতো ওই বাসায় বাড়িওয়ালার একটা মেয়ে ছিল। তো উনি আবার ওই মেয়েটাকে পছন্দ করতো মনে মনে। তো ওই মেয়েটাও পছন্দ করতো, কিন্তু বলতে পারতো না। তো অনেক দিন ধরেই থাকে। তো থাকতে থাকতে একটা সময় তাদের প্রেম হয়ে যায় আর কি। প্রেম হয়ে যাওয়ার পরে ভালোই চলতেছে, দুই তিন বছর প্রেম করছে টানা, ঘুরছে ফিরছে। ওই মেয়ের আবার স্থানীয় ছিল না, ওনাদের গ্রামের বাড়ি ছিল পাটগ্রাম। তো হঠাৎ করেই মেয়ের বাবা মেয়েরে গ্রামের বাড়িতে পাঠাই দিছে। তো হয়তো ওনাদের বিষয়টা জেনে গেছে। তারপর ওইখানে পাঠাইয়া দেওয়ার পর মেয়ের বিয়ে ঠিক করে ফেলছে, দিন তারিখ সব ঠিকঠাক করে ফেলছে আর কি। তো তারপর মেয়ে জানতে পারলো। মেয়ে জানার পরে বড় ভাইরে ফোন দিছে। ফোন দিয়ে বলছে যে দেখো আমার তো বাসায় পাঠায় দিছে, বাসায় পাঠায় দিয়া আমারে আমার জন্য বিয়ে ঠিক করছে, আমার বিয়ে দিয়ে দিব। তো ওনারা দুইজন দুজনকে অনেক ভালোবাসতো। তারপর আর কি বড় ভাই কাজে ছিল, তো ওটা শোনার পরে উনি ওইখান থেকেই রওনা দিছে আর কি মেয়ের বাড়ির দিকে। তো ওনাদের প্ল্যানিং ছিল আর কি পালায় আসবো আর কি, উনি এদিক থেকে যাইবো আর মেয়া বাড়ি থেকে বেরোয় আসবো আর কি। তো একটা সময় ওরা পালাইছে। পালানোর পরে ওরা উঠছে একটা হোটেলে। হোটেলে ওঠার পর দুজনের ফোন বন্ধ, ওই সিচুয়েশনে তো বন্ধই থাকে, তো বন্ধ। তো মেয়েটা আবার রাত বারোটা একটার দিকে ফোন চালু করছে। চালু করার পরে চালু করার পরে সাথে সাথে ফোন আসছে বাসা থেকে। বাসা থেকে ফোন দিয়ে বলতেছে যে তুই কই আছিস, তোর আম্মুর অবস্থা অনেক খারাপ। তো ওটা শোনার পরে মেয়ে অনেক কান্নাকাটি করতেছে। তো তখন বড় ভাইটা বললো যে দেখো তোমার আম্মুর অবস্থা যেহেতু খারাপ, তো চলো আমরা তোমাদের বাসায় যাই, বাসায় যা বিষয়টা সবাই বলি, হয়তো মেনে নেবে, এত কিছু যেহেতু হয়ে গেছে। তো পরে বড় ভাইটা ফোন দিল, ওই মেয়ের বাসায় ফোন দিল। ফোন দিয়ে বলতেছে যে আন্টি আপনি টেনশন করেন না, আমি আসতেছি, আপনার মেয়েকে সসম্মানে নিয়ে আসতেছি, টেনশন করেন না। তো ওরা গেছে। যাওয়ার পরে সব কিছু খুলে বলছে, বুঝায় বলছে যে দেখেন আমি ওরে অনেক ভালোবাসি, ও আমারে ভালোবাসে, তো যদি অন্য জায়গায় বিয়ে দেন ওরও জীবন নষ্ট, আমারও জীবন নষ্ট, আর একটা পোলারও জীবন নষ্ট, এভাবে বলছে, বুঝায় বলছে। তারপরে সবাই আর কি মেনে নিছে। মেনে নেওয়ার পরে তো রাত বলছে যে আচ্ছা কালকে সকালে তোদের বিয়ে, তোরা তাহলে ঘুমা। এক মেয়ের এক রুমে পোলার এক রুমে দিছে রাখছে আর কি।
তো কিছুক্ষণ পর মেয়ের মা পোলা রুমে গেছে, যা বলতেছে, দেখো বাবা আমার একটাই মেয়া, আমি এত দূরে বিয়ে দিতে পারবো না, তুমি আমার মেয়েরে ভুলে যাও। ও আবার বড় ভাইয়ের গ্রামের বাড়ি ছিল বরিশালে, তো বলতেছে যে এত দূরে বিয়ে দিতে পারবো না, তুমি আমার মেয়েরে ভুলে যাও। তো বড় ভাই তো অবাক, সব কিছু মেনে নেওয়ার পরে হঠাৎ করে এইগুলা বলতেছে। তো তখন বড় ভাই বলছে, না আন্টি আমি আসলে ওরে অনেক ভালোবাসি, ও আমার অনেক ভালোবাসে, তো ওরে ছাড়া থাকতে পারবো না, এভাবে বলতেছে। তখন মেয়ের মা বলতেছে যে বাবা, কান্না করতেছে আর বলতেছে, বাবা তুমি তোমার দুইটা পায়ে ধরি, তুমি আমার মেয়ের আমার কাছ থেকে কাড়ে নিও না, তুমি ওরে ভুলা যাও, ওরে তুমি আমারে রাইখা যাও, আমার কাছে রাইখা যাও। তো বলতেছে যে আমার জন্য হইলেও তুমি এটুকু করো। তো একটা মা যখন এইভাবে বলে তখন তো আর কিছু বলার থাকে না। তারপরে বড় ভাইটা বললো যে আচ্ছা ঠিক আছে আন্টি, তো আমি চলে যাইতেছি, ওরে বললেন যে ওরে ওর কি জানি সমস্যা ছিল বাড়িতে, ও তাড়াতাড়ি চলে গেছে, তো ওইভাবে বোঝায় বললেন। তো বড় ভাই চলে আসছে। চলে আসার পরে কিছুক্ষণ পরে মেয়ের মা মেরে যায় বলছে, দেখ পোলা তো পালায় চলে গেছে, ও তোরে বিয়ে করবো না, বাটপার চিটার এরকম কিছু বলছে আর কি। তো বলার পরে মেয়া তো কতক্ষণ পরে বিষ খাইছে। বিষ খাওয়ার পরে সবাই দৌড়াদৌড়ি করে হসপিটালে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই ছেলের ফোন দিছে আর কি। ফোন দিয়ে বলতেছে দেখো ও তো বিষ খাইছে। তো বড় ভাই মোটামুটি দুই তিন ঘন্টা হয়ে গেছে, তো অনেকটাই চলে আসছে আর কি। চলে আসার পরে আবার ব্যাক করছে, আবার ব্যাক কইরা গেছে হসপিটালে। হসপিটালে যায়া মেয়ারে সুস্থ টুস্থ করে পাঁচ সাত দিন মেবি থাকছে। থাকার পরে সুস্থ টুস্থ কইরা ওরে বোঝা তারপরে উনি চলে আসছে আর কি। তার কিছুদিন পর এভাবেই চলতেছে। তো সিদ্ধান্ত নিল মেয়েরে বিয়ে দিবে, তো এলাকায় বিয়ে দিবে আর কি। একটা মেয়ে যেহেতু অনেক আদরের মেয়ে, কাছে রাখবে আর কি, মানে এই জন্য আর কি ওই ভাইয়ের কাছে দেয় নাই। তারপরে অনেক চেষ্টা করতেছে, অনেকভাবেই চেষ্টা করতেছে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু বিয়ে দিতে পারতেছে না। তো যদি স্টোরিটা ভালো লেগে থাকে, তারপরে কি হয়েছে মেয়ের সাথে ও ছেলের সাথে, তো যদি জানতে চান কমেন্ট করবেন, কপি লিঙ্ক করবেন, শেয়ার করবেন, রিপোস্ট করে দিবেন ভিডিওটা, তো যদি ভালো লেগে থাকে আর কি।